जागते रहो।
মোহিত ফোনে আসা SMS check করে অবাক হয়ে যান। SMS-এ লেখা মোহিতের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে 20,000 টাকা কাটা হয়েছে। মোহিত যখন ভাবছিলেন যে তার টাকা কোথায় গেল, হঠাৎই তার ফোনে 3 থেকে 4টি নোটিফিকেশন আসে এবং দেখা যায় পরপর টাকা কেটে নেওয়া হচ্ছে। তিনি সহকর্মী শীতলের কাছে গিয়ে তাকে বিষয়টি জানান এবং কিভাবে তার অ্যাকাউন্ট থেকে দ্রুত টাকা বেরিয়ে যাচ্ছে তিনি তাও জানতে চান। কিভাবে তিনি 5টি ডেবিট মেসেজ পেয়েছেন সেটাও তিনি তার সহকর্মী শীতলকে দেখান। মোহিত ভাবছিলেন হয়তো তার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। যদি তাই হয় তাহলে হ্যাকাররা কিভাবে অ্যাকাউন্টে প্রবেশ করতে পেরেছিল? মোহিতের সন্দেহ অমূলক নয়, কেউ সত্যিই তার bank account হ্যাক করেছে আর এই কারণেই তার সমস্ত কষ্টার্জিত অর্থ কয়েক মিনিটের মধ্যে উধাও হয়ে গিয়েছে। এটি এক ধরনের সাইবার জালিয়াতি, যা bank account টেকওভার ফ্রড নামে পরিচিত। মোহিতের মতো আমরা সবাই আমাদের কষ্টার্জিত অর্থ আমাদের ব্যাংক অ্যাকাউন্টেই জমা করি, কিন্তু কেউ যদি মাত্র কয়েক মিনিটের মধ্যে আমাদের সমস্ত উপার্জন হাতিয়ে নেয় তাহলে কি করবেন? এটা একটা বড় সমস্যা। তাই এই প্রতিবেদনে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। এই প্রতারণার পদ্ধতিটি বোঝার চেষ্টা করা যাক, যাতে এটি আপনার সঙ্গে না ঘটে আর আপনি আপনার bank account সুরক্ষিত রাখতে পারেন। তবে এসব নিয়ে আলোচনার আগে জেনে নেওয়া যাক এই ধরনের প্রতারণা আসলে কি। অ্যাকাউন্ট টেকওভার ফ্রডের অর্থ হলো যে কেউ আপনার ব্যাংক অ্যাকাউন্টের দখল নিয়েছে এবং এটি থেকে সমস্ত টাকা বের করে নিয়েছে। এর মানে হলো যে একজন স্ক্যামার আপনার সিস্টেম হ্যাক করে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের অনুমোদন ছাড়া অ্যাক্সেস পেতে আপনার ব্যক্তিগত তথ্য চুরি করেছে। সাইবার অপরাধীরা ডার্ক ওয়েবের মাধ্যমে আপনার তথ্য কিনতে পারে। তারপর তারা আপনাকে ডেটা লঙ্ঘন, সামাজিক প্রকৌশল এবং ফিশিং অ্যাটাকের মাধ্যমে টার্গেট করতে পারে। এরপরেই তারা প্রতারণা করে এবং ব্যাংকিং অ্যাপে আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারে। সাইবার অপরাধীরা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে আপনাকে টার্গেট করে। আসুন তাদের কাজের পদ্ধতি সম্পর্কে বোঝার চেষ্টা করা যাক। মানুষ সাধারণত ফিনটেক অ্যাপের মতো বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে তাদের নথির কপি শেয়ার করেন। সাইবার অপরাধীরা বিভিন্ন নেট ব্যাংকিং প্ল্যাটফর্ম বা মোবাইল অ্যাপ ব্যবহার করে আপনার ব্যাংক অ্যাকাউন্টের অনুমোদন ছাড়া অ্যাক্সেস পেতে পারে। তারা আপনাকে ফিশিং অ্যাটাকের মাধ্যমে সরাসরি লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। সাইবার অপরাধীরা আপনাকে ব্যাংক কর্মচারী হওয়ার ভান করে ফোন করবে এবং ফোনে আপনার পরিচয় ও অন্যান্য ডিটেলস যাচাই করতে বলে। তারা আপনাকে আপনার ব্যক্তিগত তথ্য শেয়ার করতে বলে। এটাকে ফিশিং অ্যাটাক বলা হয়। এটি ফোন কল, SMS, email বা এমনকি যাচাই না করা সাইটের মাধ্যমেও করা যেতে পারে। সাইবার অপরাধীরা ভাইরাস এবং ম্যালওয়্যারও স্থাপন করে। লগ ইন ডিটেলস এবং অন্যান্য সংবেদনশীল তথ্য চুরি করতে তারা ক্ষতিকারক সফটওয়্যার বা অ্যাপ ব্যবহার করে।
একবার এই ক্ষতিকারক সফটওয়্যারটি আপনার সিস্টেমে প্রবেশ করলে এটি গোপনে আপনার ব্যক্তিগত তথ্য এবং পাসওয়ার্ড ডাউনলোড করে। একইভাবে অনেক অ্যাপ আপনার ব্যক্তিগত তথ্য চুরি করে, যা স্ক্যামের ঝুঁকিকে আরও বাড়িয়ে তোলে। যদি আপনার ফোন, ট্যাবলেট বা ল্যাপটপ চুরি হয়ে যায় তাহলে এটি আপনাকে সতর্ক করে দেবে, কারণ সাইবার অপরাধীরা এই ডিভাইসগুলি ব্যবহার করে আপনার ইন্টারনেট এবং মোবাইল ব্যাংকিং বিশদ অ্যাক্সেস করতে পারে। একবার তারা এটি হাসিল করতে পারলে আপনার bank account সহজেই তাদের দখলে চলে যেতে পারে। অ্যাকাউন্ট টেকওভারের ঘটনা ক্রমশ বাড়ছে। বিশ্বব্যাপী ডিজিটাল জালিয়াতি শনাক্তকারী সংস্থা বায়োক্যাচের একটি প্রতিবেদন অনুসারে ভারতের সমস্ত ব্যাংকিং জালিয়াতির অর্ধেকেরও বেশি অ্যাকাউন্ট টেকওভার সম্পর্কিত। Third party account takeover case মোট জালিয়াতির প্রায় 55% জন্য দায়ী। এখন প্রশ্ন হলো, কেন এই ধরনের ঘটনা বাড়ছে? স্মার্টফোনের ক্রমবর্ধমান ব্যবহারের ফলে মানুষের ব্যক্তিগত তথ্য চুরির ঝুঁকিও বাড়ছে। ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস চুরি করা অতি সহজ হয়ে উঠেছে। সাইবার অপরাধীরা ব্যাংক থেকে ফোন করছে এই দাবি করে এবং ফোনের মাধ্যমে আপনার কেওয়াইসি ডিটেলস আপডেট করতে বলে। এই অজুহাতেই তারা ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ডেবিট কার্ডের তথ্য ইত্যাদির মতো তথ্য জেনে নেয়। ক্রমবর্ধমান সাইবার অপরাধের যুগে আমরা কিভাবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টকে সুরক্ষিত করতে পারি, এই বিষয়ে সাইবার বিশেষজ্ঞ গৌতম কুমাওয়াত বলেছেন যে ব্যাংকিং অ্যাপগুলির পাসওয়ার্ডগুলি পর্যায়ক্রমে পরিবর্তন করা উচিত। সহজ পাসওয়ার্ড কখনোই রাখবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ বা ডেবিট কার্ডের বিবরণ কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনার ব্যাংক লগ ইন কাউকে জানতে দেবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার ফোন নম্বর লিঙ্ক করুন। এইভাবে ওটিপি ছাড়া কোনো লেনদেন সম্পন্ন করা যাবে না। হোয়াটসঅ্যাপ বা SMS এর মাধ্যমে আপনার bank account বা ডেবিট কার্ডের বিশদ তথ্য পাঠাবেন না, কারণ থার্ড পার্টি সেগুলি অ্যাক্সেস করতে পারে। শুধু তাই নয়, আপনি যাকে এই তথ্য পাঠাচ্ছেন তার ফোন হ্যাক বা চুরি হয়ে গেলে আপনার অ্যাকাউন্টের দখল অন্য কারোর হয়ে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। সুতরাং আমরা শুধু বলবো যে আপনি যদি সাইবার অপরাধীদের এড়াতে চান তাহলে আপনাকে সর্বদা তাদের থেকে দুধাপ এগিয়ে থাকতে হবে। যেহেতু এই ধরনের জালিয়াতরা বেশ টেকস্যাভি, তাই প্রযুক্তি ব্যবহার করার সময় আপনাকে আরও বেশি মাত্রায় সতর্ক থাকতে হবে। আমরা আমাদের কষ্টার্জিত অর্থ ব্যাংক অ্যাকাউন্টে জমা করি, আর নিরাপত্তার একটি ছোটখাটো ভুলের কারণে আমাদের অনুশোচনা হতে পারে। তাই সতর্ক থাকুন এবং আপনার bank account নিরাপদ ও সুরক্ষিত রাখতে সজাগ থাকুন।